সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
জাতীয় শিশু - কিশোর সংস্থা চাঁদের কনার উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত। আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদ মিলনায়তন ঢাকায় বিশিষ্ট সাংবাদিক এটিএম মমতাজুল করিমের সভাপতিত্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক মন্ত্রী এম নাজিম উদ্দিন আল আজাদ, বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট এগ্রোকেমিস্ট আব্দুস সাত্তার, বাংলাদেশ নাগরিক পরিষদের সভাপতি আব্দুল আহাদ, সার্ক কালচারাল সোসাইটির আন্তর্জাতিক সম্পাদক ডক্টর জাহাঙ্গীর হোসেন, সাব্বির আহমেদ রনি, লায়ন জেবিন সুলতানা কান্তা, কবি প্রসপারিনা সরকার ও কবি সাজেদা ডুলু। সভায় প্রধান অতিথি সাবেক মন্ত্রী নাজিম উদ্দিন আজাদ বলেন, এই সরকারের কাছে গত কমাসে যেসব দাবি আদায়ের আন্দোলন হয়েছে তা নজিরবিহীন। কিন্তু এসব দাবি পূরণের জন্য এ সরকারের ক্ষমতা খুবই সীমিত। প্রধান উপদেষ্টা সকল রাজনৈতিক দলের সঙ্গে আলোচনায় বসার কথা থাকলেও শুধুমাত্র কয়েকটি নিবন্ধনকৃত দলের সঙ্গে বসেছেন। অনুষ্ঠানে স্ব স্ব ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য কয়েকজনকে চাঁদের কণার পক্ষ থেকে পুরস্কার প্রদান করা হয়। এর মধ্যে এগ্রো শিল্পে সলভার এগ্রো ফার্মার ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুস সাত্তারকে চাঁদের কণা অ্যাওয়ার্ড প্রদান করা হয়। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন, বক্তব্যে কি বলছে শুনুন।
এবং যারা আজকের এই আয়োজক তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি এমন একটি মহৎ অনুষ্ঠান আমাদেরকে দেওয়ার জন্য। তা আমি চাইব যে আজকে যে মাতৃভাষা উপলক্ষে আমরা যে আয়োজন করেছি, আমাদের আমার পূর্ব বক্তা যা বলে গেলেন যে আমাদের ঘরে ঘরে শিশুদেরকে যেন আমরা প্রতিদিন এই বাংলা ভাষাটাই আমরা চর্চা করাই। ইংরেজি থাকবে, অবশ্যই থাকবে, কেন থাকবে না, কিন্তু সকালে ঘুম থেকে উঠে গুড মর্নিং, দিনের শেষে গুড বাই, আসলে এটা আমরা বাঙালি জাতি হিসাবে আমাদের সন্তানদের কাছ থেকে আমি আমরা আশা করি না। সবশেষে আমার সংক্ষিপ্ত বক্তব্য এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
বক্তব্য আমরা শুনবো এই কামনা করে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
শেষে আমাদের স্বাধীন ভূখণ্ড, স্বাধীন মানচিত্র, বাংলাদেশের স্বাধীনতা। আর এই ভাষা আন্দোলনে যাদের প্রাণ দিয়েছে, যাদের ত্যাগ আছে, শুধু যে রফিক সালাম বরকত তাই নয়, পরবর্তীতে যারা এই ভাষা আন্দোলনে অবদান রেখেছে সকলের প্রতি আমার প্রাণ সমৃদ্ধ বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।
কণার পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
চাঁদের কণা, আপনারা যে প্রাঙ্গণে আছেন এটি একটি শিশু কল্যাণ পরিষদের প্রতিষ্ঠান। চাঁদের কণা শিশু কল্যাণ পরিষদের একটি অঙ্গীভূত শিশু সংগঠন। আমরা দীর্ঘ বত্রিশ বছর যাবত চাঁদের কণার মাধ্যমে সমাজের অসহায় শিশু কিশোরদের নিয়ে আমরা কাজ করে থাকি। শিশুদের স্বাবলম্বী করার জন্য, শিশুদের মানুষ গড়ার জন্য, আগামী দিনের সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য আমরা বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে এবং জাতীয় আন্তর্জাতিক বিভিন্ন দিবসে আমরা চাঁদের কণার এই বিশেষ বিশেষ প্রোগ্রামগুলি করে থাকি। আজকে শিশুদের কিশোরদের জন্য এ ধরনের শিশু সংগঠনগুলি তাদের কার্যক্রম না থাকায় আজকে সমাজের বাচ্চারা বিভিন্নভাবে আসক্তিতে ভুগছে। কেউ মোবাইল আসক্তি, কেউ বিভিন্ন গেমস খেলছে, তারা লেখাপড়া ছেড়ে দিয়ে বিভিন্নভাবে তারা আজকে সমাজের তথা বাপ মায়ের বোঝা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু সেই শিশু সংগঠনগুলি দীর্ঘদিন থেকে সমাজের এই বাচ্চাগুলিকে তাদের সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য বিভিন্ন প্রোগ্রাম করে থাকি আমরা, যার মাধ্যমে একটি শিশুকে সুনাগরিক হিসাবে, ভালো মানুষ হিসাবে তৈরি করার জন্য আমরা যে কাজগুলি করি, তার মাধ্যমে একটি শিশুর মধ্যে যে প্রতিভা থাকে সেই প্রতিভাগুলি বিকশিত করার একটি মাধ্যম হলো শিশু সংগঠনগুলি। দেশে বিভিন্ন ধরনের সংগঠন আছে, সাংবাদিক সংগঠন আছে, রাজনৈতিক সংগঠন আছে, নারী সংগঠন আছে, অনেক সংগঠন আছে। এক এক সংগঠনের এক এক ধরনের কার্যক্রম থাকে। সাংগঠনিক কার্যক্রম যতক্ষণ চালু থাকবে সেই সংগঠনের মাধ্যমে তারা সংগঠনের সংশ্লিষ্ট হয়ে থাকে, তারা অবশ্যই আলোর বর্তিকা বহন করে, তারা সমাজের আলোক বর্তিকা হিসেবে কাজ করে। কাজেই আপনার আমার বাচ্চাকে এই ধরনের সংগঠনের সাথে সম্পৃক্ত করুন, তাহলে আপনার আমার শিশু আগামী দিনে সুনাগরিক হিসেবে গড়ে উঠবে। আমরা এই সংগঠনের মাধ্যমে সমাজে যার যতটুকু অবদান, সে অবদানটুকুকে তুলে ধরার জন্য তার অবদানের স্বীকৃতি স্বরূপ আমরা বিভিন্নভাবে পুরস্কৃত করে থাকি। আমরা বিশ্বাস করি মরার পরে ফুল নয়, জীবিত দশায় তার আমরা যথাযথ সম্মান দিয়ে তাকে দেশের জন্য আরো যাতে সেবা করতে পারে তাকে সেভাবে আমরা উদ্বুদ্ধ করি। অর্থাৎ আজকে যে লোকটি বেঁচে আছে, যে লোকটি সমাজের জন্য কাজ করছে, তাকে যদি যথাযথ মর্যাদা দেয়, সেই লোকটি আগামীতে দেশ এবং জাতির জন্য কিছু করবে, এটাই আমরা প্রত্যাশা করি। কাজে আসুন, মৃত্যুর পরে তার কবরে ফুল দিয়ে নয়, এখনই যার যতটুকু যোগ্যতা, যার যতটুকু সমাজের অবদান, তাকে সেভাবেই আমরা সম্মান দিই। সম্মান দিলে আমাদের মানহানি হয় না, সম্মান দিলে কারো সম্মান যায় না, বরং একজনকে সম্মান দিলে সম্মান আরো বাড়ে এবং দেশ এবং সমাজ তা থেকে উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে।
কথার মাধ্যমেই যার জ্ঞান।
ভাষা হলো মানুষের একে অপরের সাথে ভাব বিনিময়, মত বিনিময়, অনুভূতি বিনিময়, বিভিন্নভাবে এটা একে অপরের সাথে সম্পর্ক, ব্যক্তি, পরিবার, সমাজ, সমাজ, জাতি এবং রাষ্ট্র কাঠামোর ভেতর দিয়ে আমরা আমাদের এই অনুভূতিটাকে নিয়ে আমরা পৃথিবীর বুকে ইতিহাস রচনা করেছি যে ভাষা অধিকার আদায় করার জন্য রক্ত দিতে হয়। এই ইতিহাস একমাত্র আমাদের এই বাংলাদেশে আছে, পৃথিবীর আর কোথাও নাই বলেই আজ জাতিসংঘ থেকে আমাদের এই দিনটাকে সম্মান করে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। এটা আমাদের একটা গৌরবের অর্জন। কিন্তু এই অর্জনকে আমরা কতটুকানি সম্মান করি, এই অর্জনকে আমরা কতটুকানি আমাদের মাঝে আমরা এটাকে লালন করি এবং কতখানি আমরা এর প্রত্যায়িত করে মনের ক্যানভাসে একে আমরা নতুনভাবে সৃষ্টি করে আমরা অনুপ্রাণিত করে দেশ এবং জাতিকে কতখানি আমরা খিদমত করতে পেরেছি, অবদান রাখতে পেরেছি, এটা আমাদের গৌরব অর্জনের বিষয়। আত্মসমালোচনা করার দিন ভাষা মাত্র। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানে বলছেন, আর রহমান আল্লামুল কোরআন, পরম।
উল্লেখযোগ্য উল্লেখ করার মতো আমার বিশ্ববিদ্যালয়ে আমাদের দিক থেকে আমি মনে করি এটি বাংলাদেশের প্রথম বা বিশ্বের প্রথম ভ্রাম্যমাণ শহীদ মিনার, যেটা আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ে স্থাপন করেছিলাম এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের দিন, এবং সেটি ভারতের যেটি বিদ্যুৎ ও প্রাণী সম্পদ।